হরে কৃষ্ণ, নমস্কার বন্ধুরা, Radharanir Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে আসলাম একটি নতুন রেসিপি নিয়ে। আমি আজকে কাউনের চাল, কেউ কেউ শ্যামা চালও বলে, এই চালটাকে দিয়ে পায়েশ রান্না করে দেখাবো। তো আমি এখানে 250 গ্রাম কাউনের চাল নিয়েছি, আর এখানে 1 লিটার দুধ নিয়েছি, আর এখানে আলাদা 500 দুধ নিয়েছি। নিয়েছি কিছু কাজু বাদাম, কিশমিশ। পায়েসটা আমি মিশ্রি দিয়ে করব। এই যে 300 গ্রাম মিশ্রি নিয়েছি, আর লাগবে ঘি। চলুন তাহলে গ্যাসটা জ্বালিয়ে দিই। গ্যাসটাকে এখন আমি জ্বালিয়ে দেব। আর একটা কড়া বসিয়ে দিলাম। কড়াতে দিয়ে দেব ঘি। এক চামচের একটু বেশি দিলাম। ঘিটা গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব কাজু বাদাম। দিয়ে দেবো কিশমিশ। হালকা একটু ভেজে নেব। কাজু কিশমিশটাকে আমি হালকা ভেজে নিয়েছি। এখন এর মধ্যে শ্যামা চালটা দিয়ে দেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিয়েছি।
এখন আমি যে 1 লিটার দুধ আলাদা করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। একটু ঘন ঘন নাড়তে হবে, নাহলে নিচে লেগে যাবে, ছোট চাল তো। কিছুক্ষণ ফুটিয়ে চালটাকে সেদ্ধ করে নেব। কিছুক্ষণ ফোটানোর পরে দেখুন দুধটা শুকিয়ে গেছে, এই যে, আর চালটাও গলে গেছে। এখন আমি বাকি যে 500 দুধটা রেখেছিলাম ওইটা দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এই যে মিশ্রিটা এখন দিয়ে দেব। মিশ্রিটা দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। এই শ্যামা চালের পায়েসটা কিন্তু খুবই সুন্দর লাগে খেতে, আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন ভালো লাগবে।
আমি আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। শ্যামা চালের পায়েসটা আমার একদম রেডি হয়ে গেছে। এই দেখুন, ঠিক এরকম রাখতে হবে। ঠান্ডা হলে আরেকটু গাঢ় হয়ে যাবে। এখন আমি নামিয়ে একটা পাত্রে ঢেলে নেব। পায়েসটা আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি একটু। আর আমার এই পায়েসের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে রাধারানীর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য একটি নতুন ভিডিওতে।